সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের বিশেষ অতিথি হিসাবে হাঁসখালী ব্লক ওয়ান দীনেশ চক্রবর্তী মহাশয় এবং এই অঞ্চলের আঞ্চলিক সভাপতি সম্মানীয় পূর্ব মহাশয়।
হাঁসখালী ব্লকের হাঁসখালী ছোট ব্রীজ পার্শ্বস্থ জায়গায় অনুষ্ঠিত হলো এক স্মরণ সভা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বছর আগে শারীরিক রোগগ্রস্ত হয়ে পরলোক গমন করেন হাঁসখালী ব্লকের প্রাক্তন বিধায়ক শশাঙ্ক শেখর বিশ্বাস। উপস্থিত তৃণমূলের ব্লক নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব, আহ্বায়ক ময়ূরহাট পঞ্চায়েতের অপূর্ব ঘোষ মঞ্চে প্রত্যেকেই বিধায়কের স্মৃতিচারণ করা হয় এবং তার স্মৃতিতে মালা পরিয়ে শ্রদ্ধা জানান কর্মীরা। শেষে দুস্থদের উদ্দেশ্যে বস্ত্র বিতরণ করা হয়। নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটু বলেন সেই সম্বন্ধে, কিসের?
না, আজকে আমাদের প্রাক্তন বিধায়ক, হাঁসখালী পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি, নদিয়া জেলা পরিষদের দুবারের কর্মাধ্যক্ষ, হাঁসখালির এক কথায় বললে মাস লিডার শশাঙ্ক শেখর বিশ্বাস, গত বছর এই দিনে তিনি আমাদেরকে ছেড়ে ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। তার প্রথম মৃত্যুবার্ষিকী হিসাবে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি। তার স্মরণসভা হবে এখানে আজকে। আপনি দেখতেই পাচ্ছেন অসংখ্য তার গুণমুগ্ধ মানুষ এখানে হাজির হয়েছেন।
অতিথি হিসাবে কাকে কাকে ডেকেছেন এখনো পর্যন্ত যারা এসছে?
এখনো পর্যন্ত আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ব এসছে। আমার সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের জেলার সভাপতি মাননীয় শ্রী দেববাবুর সঙ্গে ফোনে কথা হলো, দেবাশিস বাবুর সঙ্গে, উনি আসছেন। আমাদের নেতা, সকলের নেতা, আমাদের নদিয়া জেলার চেয়ারম্যান মাননীয় শ্রী শঙ্কর সিংহ মহাশয়, তিনিও রওনা দিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই আসবেন। এবং আপামর হাঁসখালির সমস্ত মানুষ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, ব্লক সভাপতি, প্রত্যেক অঞ্চলের অঞ্চল সভাপতি আজকে সবাই এসছেন। অন্ততপক্ষে সাত আটশো লোক আপনি সামনে দেখতে পাচ্ছেন। সেই অনুষ্ঠানটা আজকে আমরা করছি তার স্মরণ সভা হিসাবে।
পাশাপাশি আর একটা প্রোগ্রাম দেখছি, দুস্থদের একটা প্রোগ্রাম।
হ্যাঁ, আজকে আমরা সকালে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, সেখানেও প্রায় একশোর উপরে মানুষ রক্ত দিয়েছে। প্লাস আজকে আমরা এখানে পাঁচশো দুস্থ মানুষকে, সামনেই পুজো, পাঁচশো দুস্থ মানুষকে আজকে আমরা বস্ত্র বিতরণ বিতরণ করব।
আপনার পরিচয়?
আমি অপূর্ব ঘোষ, এই অনুষ্ঠানের আয়োজক তথা আমি বিরাট দুই নম্বর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সম্পর্ক থেকেও অনেক অনেক বেশি গভীর। আমরা যারা এখানে আছি, যারা শুনছি, আমাদের প্রত্যেকেরই অন্তত একশো দুশো হাজারটা রক্তের সম্পর্কে আমরা সম্পর্কিত, কিন্তু কতজনের সাথে আমাদের সেই সম্পর্ক সুদৃঢ় আছে, নিয়মিত যোগাযোগ আছে বা শ্রদ্ধা ভালোবাসার সম্পর্কে আমরা আপ্লুত হয়ে আছি বা সম্পৃক্ত হয়ে আছি, সংখ্যাটা কম। আর বলি, তাদের এই চলা, তাদের এই আন্দোলন, তাদের এই লড়াই, তাদের এই ভালোবাসার সম্পর্কগুলো চিরতরে থেকে যাবে। যতদিন বাঁচব শশাঙ্কদাকে মনে রাখবো। কখনো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।